নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। নতুন বছর দু হাজার পঁচিশ সালের আমরা দ্বিতীয় মাসের মধ্যে পৌঁছে গেছি। দুই তারিখ ফেব্রুয়ারি মাস। S নামের মানুষদের জন্য কোন কোন বিশেষ খবরগুলি নিয়ে আসছে, গুরুত্বপূর্ণ রাশির বিভিন্ন তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। নামের প্রথম লেটার যদি এস দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের সম্পর্কেই আজ আমি বলবো। সুতরাং অবশ্যই আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন এবং নিজেও সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করব আপনারা নতুন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ফেব্রুয়ারি মাসের দুই তারিখ রবিবার s নামের মানুষদের জানিয়ে রাখি, এই দিন গণেশ পূজার তিথি, মাঘ মাসের উনিশ তারিখ। এই শুভক্ষণ বা তিথিতে s নামের মানুষদের সঙ্গে কি কি ঘটার সম্ভাবনা রয়েছে, তারা কোন কোন কার্যকে এই দিন শুরু করলে আর্থিক উন্নতি অবশ্যই হবে, প্রথমেই সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে শুরু করি। যেহেতু গণেশ পূজা এবং আর্থিক দিকটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেহেতু প্রথমে অর্থের বিষয়টি বলি। অর্থের ক্ষেত্রে অর্থ প্রাপ্তির বিশেষ সুযোগ রয়েছে এই গণেশ পূজার বিশেষ তিথিতে। দোসরা ফেব্রুয়ারি s নামের মানুষদের ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। এই দিন নতুন কোনো সম্বন্ধ, নতুন কোনো সম্পর্ক গড়ে তোলার জন্য অত্যন্তই শুভ। এবং দর্শক বন্ধুরা, অপেক্ষা করে থাকুন, এই দিন এমন কিছু ঘটবে যা আগে ঘটেনি, বা আপনি সব পরিস্থিতির মধ্যে যাতে নিজেকে আপনি তৈরি রাখতে পারেন তার জন্য প্রস্তুত থাকুন। দোসরা ফেব্রুয়ারি s নামের মানুষদের কাছে একটু বিশেষ হতে চলেছে। হ্যাঁ, তবে ভাববেন না এই দিন আকাশ থেকে টাকা ঝরে পড়বে বা মিরাক্কেল কিছু হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনি আলাদা কিছু অনুভূতি, আলাদা কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। ব্যবসার ক্ষেত্রে যারা সম্পূর্ণ কার্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, ব্যবসার জন্য আপনার শুভ সম্পর্ক গড়ে উঠবে মানুষদের সঙ্গে এবং যা আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতি হয়ে দাঁড়াবে। এই দিন যদি আপনি ব্যবসার কোনো ছোট বড় কর্মকে শুরু করেন, তার পদক্ষেপ নেন, সেটি আপনার জন্য অত্যন্তই শুভ হবে এবং আর্থিক দিক থেকে উন্নতির যেহেতু সম্ভাবনা রয়েছে, সেহেতু এই দিন s নামের মানুষদের লটারি, ইনভেস্টমেন্ট বা যে কোনো রকম শেয়ার মার্কেট ট্রেডিং যাই বলুন না কেন, প্রত্যেক দিকে উন্নতির একটি সম্ভাবনা রয়েছে। যারা বিভিন্ন খেলাধুলা করেন তাতে কিন্তু আর্থিক প্রাপ্তি বা অর্থ ইনকামের একটি শুভ যোগ বর্তমান। এই সময় আপনার করা প্রত্যেকটি কার্যের মধ্যে আপনি শুভ বিষয় দেখতে পাবেন, তাতে সাফল্য অবশ্যই পাবেন। সুতরাং দর্শক বন্ধুরা, এই সময়টিকে অবশ্যই কাজে লাগান। দোসরা ফেব্রুয়ারি উনিশে মাঘ, এই দিন যে কোনো কর্মকে শুরু করুন। যারা গৃহের মধ্যে আছেন আমার s নামের বন্ধুরা বা বলতে পারেন গৃহিণীরা, তারা অবশ্যই এই দিন যে কোনো শুভ কর্মকে গৃহের মধ্যে চালনা করতে পারেন। এই দিন যদি আপনারা সংসারের মঙ্গলের জন্য কোনো কর্ম করেন তা আপনার জন্য অত্যন্তই শুভ এবং অবশ্যই পজিটিভ হয়ে উঠবে। সুতরাং এই বিষয়গুলি খেয়াল রেখে অবশ্যই কার্য করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও যে বিষয়টি বর্তমান সেটি হলো সৃষ্টিমূলক কাজ। যে সমস্ত s নামের ব্যক্তিরা সৃষ্টিমূলক বিভিন্ন কার্যকলাপ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু তারা পরিশ্রমের সঠিক ফলাফল পাবেন। পরিশ্রম করুন, আপনাদের জয় নিশ্চিত হবে। বিবাহ যোগ দোসরা ফেব্রুয়ারি s নামের মানুষদের বিবাহের যোগের জন্য অত্যন্ত শুভ। এই দিন যদি আপনারা কোনো রকম বিবাহে বিবাহ সম্পর্কের মধ্যে আবদ্ধ হওয়ার চেষ্টা করেন বা যদি কোনো রকম কথাবার্তাকে আগে নিয়ে যান, তাতেও কিন্তু শুভ বিভিন্ন বিষয় আপনার সঙ্গে ঘটবে। যেমনটা চাইছেন ঠিক তেমন জীবনসঙ্গী আপনি অবশ্যই পাবেন। এবং বিবাহ এই সময় যদি করেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, শুধু দুই তারিখ আমি কখনোই বলবো না, এক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে সম্পূর্ণটাই একটা শুভ যোগ রয়েছে। সুতরাং এই ফেব্রুয়ারি মাসে যদি বিবাহের আপনি আবদ্ধ হন, অবশ্যই তাতে আপনার বিবাহ যেমন সু সম্পর্কের দিকে এগিয়ে যাবে, তেমন সুখ শান্তিকে ডেকে নিয়ে আসবে। এছাড়াও যেই বিষয়টি বলবো, শারীরিক এবং মানসিক অসুস্থতার দিক থেকে। শারীরিক দিক থেকে সুস্থতা অবশ্যই কামনা করব, কিন্তু তারই মধ্যে ছোট বড় সমস্যা শরীরের মধ্যে চলতে থাকবে। গলার মধ্যে সমস্যা বা কোনো রকম ঠান্ডা লাগা জনিত বিভিন্ন সমস্যা, এই ধরনের বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে। এছাড়াও যেটি মানসিকভাবে যেটি হবে, চাপ বৃদ্ধি পাবে। কর্মের ক্ষেত্রে বলুন বা আপনার পরিবারের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে বা আপনি যে কার্যের সঙ্গে যুক্ত রয়েছেন সেই কার্যের ক্ষেত্রে হয়তো দায়িত্ব বৃদ্ধি পেতে পারে এবং চাপ কিন্তু বৃদ্ধি পাবে, এটুকুনি নিশ্চিত। তাই এই সময় আপনার সুস্থ থাকা অত্যন্ত আবশ্যক। বেশি বেশি করে জল পান করুন এবং অবশ্যই চেষ্টা করুন পজিটিভ কর্মগুলিকে করার।
চন্দ্রের স্থিরতার কারণে এই সময় কিন্তু আপনার সঙ্গে বিভিন্ন পজিটিভিটি যে ব্যাপারগুলি সেগুলি আসবে। কিন্তু হ্যাঁ, আপনাদের বাধা যে একদমই আসবে না তা কিন্তু নয়, বাধা বিপত্তি আসবে, কিন্তু সেগুলোকে খুব তাড়াতাড়ি এড়িয়ে যেতে পারবেন। অর্থাৎ তাকে নিয়ে খুব বেশি সমস্যার মুখে আপনাকে পড়তে হবে না। এই বিষয়টি রাশিতে বর্তমান। যে সমস্ত s নামের ব্যক্তিরা আমার কথার সঙ্গে মেলাতে পারছেন না বা মিলিয়ে উঠতে পারেননি, তাদের অবশ্যই বলবো, দেখুন বন্ধুরা, অনেকেই এমনটা হয়তো মনে হতে পারে যে খুব বেশি সুফল কিছু ঘটছে না, তাহলে বলবো আপনি আগের থেকে বর্তমান সময়কে তুলনা করে দেখুন, আপনি অবশ্যই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল s নামের মানুষদের জন্য আর্থিক দিক থেকে একটি বিশেষ বছর, সুতরাং ভালো থাকারই কথা। কিন্তু যদি না হয় এমনটা, তাহলে অবশ্যই আপনাকে একবার পজিটিভ কার্য করতে হবে, দান ধ্যান করতে হবে এবং কুণ্ডলীকে একবার দেখিয়ে নেওয়ার প্রয়োজনীয়তাও বর্তমান হতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরের দিন এমনই তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজ এই পর্যন্তই।